নমস্কার, আজকে আমরা আলোচনা করব হস্ত করতলে পেশার চিহ্ন। আপনি কোন পেশায় যুক্ত হবেন তা আমরা এই হস্ত করতল থেকে বুঝতে পারা কতটা বোঝার চেষ্টা করব। দেখুন, হস্ত করতলে এটা হচ্ছে আমাদের ভাগ্যরেখা। এই ভাগ্যরেখা নির্দেশ দেয় জাতক কতটা সৌভাগ্যের অধিকারী হবে। এইটা হচ্ছে আমাদের ভাগ্যরেখা, এটা হচ্ছে ভাগ্যরেখা। এই ভাগ্যরেখা আমাদের নির্দেশ করে জাতক কতটা সৌভাগ্যের অধিকারী হবে। তো এই ভাগ্যরেখা থেকে আমরা অনেকটা বুঝতে পারি যে এ স্থায়ী পেশা হবে না অস্থায়ী পেশা হবে, না কোনো ব্যবসা বাণিজ্য হবে তার থেকে আয় করবে। এগুলো সবই কিন্তু ভাগ্যরেখার এই গঠন দেখে বোঝা যাবে। আর যাদের হাতে ভাগ্যরেখা স্পষ্ট নেই বা ভাগ্যরেখা যাদের হাতে নেই, তারা অ্যাকচুয়ালি ভাগ্যে কিন্তু বিশ্বাসী নয়। আর ভাগ্যরেখা অ্যাকচুয়ালি নির্দেশ করে সৌভাগ্যের অধিকারী। আপনার ভাগ্যরেখা কতটা স্পষ্ট, কতটা সুন্দর, সেটা থেকে বোঝা যাবে যে আপনি কতটা সৌভাগ্যের অধিকারী। আর ভাগ্যরেখাহীন ব্যক্তিরা কিন্তু ভাগ্যে বিশ্বাসী নয়। তবু একটা কথা, যাদের হাতে এরকম আঁকামাকা ভাগ্যরেখা আছে বা কাটা কাটা ভাগ্যরেখা আছে, তাদের হাতে এই ভাগ্যরেখা থাকার থেকে কিন্তু না থাকা ভালো। ওর থেকে ভাগ্যরেখা না থাকলে ভালো। এই কাটা কাটা ভাগ্যরেখা বা বাঁকা ভাগ্যরেখার থেকে না থাকা কিন্তু ভালো। আগেকার যুগের মানুষেরা কী করতো, অনেকটা ভাগ্যে বিশ্বাসী ছিল, কিন্তু এখনকার মানুষের যাদের হাতে ভাগ্যরেখা নেই তারা কিন্তু কর্মে বিশ্বাসী। তারা কর্মের দ্বারাও কিন্তু জীবনে অনেক উন্নতি করে। যে ভাগ্যরেখা না থাকলে জীবনে উন্নতি হবে না, এমন ধারণাটা কিন্তু ভুল। মানুষ তার চেষ্টায় কিন্তু অনেক উন্নতি করতে পারবে। আচ্ছা, ভাগ্যরেখা শুধু ভাগ্যরেখাই যে আমাদের সমস্ত কিছু নিয়ন্ত্রণ করে তা কিছু নয়। যাদের হাতে দেখবেন ভাগ্যরেখা নেই, অথচ এই হৃদয়রেখা, এটা যে হৃদয়রেখা, এই হৃদয়রেখাটা ডিপ এবং সরু, এটা শিরোরেখা এবং এটা আয়ুরেখা। এই তিনটা রেখা, এটা হচ্ছে আয়ুরেখা, শিরোরেখা আর হচ্ছে হৃদয়রেখা। এই ধরুন হাতে ভাগ্যরেখা নেই, কিন্তু হৃদয়রেখার, শিরোরেখা এবং আয়ুরেখা, এই তিনটা রেখাই বেশ ডিপ এবং খুব সরু, হ্যাঁ, খুব গভীর। তাহলে কিন্তু এরা নিজের কর্মের দ্বারাই বা পরিশ্রমের দ্বারাই এরা কিন্তু সাফল্য লাভ করবে বা জীবনে উন্নতি করবে। কিন্তু ভাগ্যরেখা তাদের হাতে না থাকলেও চলবে। ভাগ্যরেখাকে অনেক সময় দেখা যায় চন্দ্রের কাছ থেকে উঠতে। এই ধরুন এটা চন্দ্রের স্থান, এই চন্দ্রের থেকে অনেক সময় ভাগ্যরেখা উঠে। এই চন্দ্রের কাছ থেকে যারা ভাগ্যরেখা ওঠে তারা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই পরের উপর নির্ভরশীল হয়। বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে তারা পরের উপর নির্ভরশীল। এরা কিন্তু নিজেদের দ্বারা রোজগার করা খুবই এদের পক্ষে কষ্টকর। কিন্তু ভাগ্যরেখায় চন্দ্রের কাছ থেকে না উঠে যদি এটা মণিবন্ধ রেখা, এটা হচ্ছে মণিবন্ধ রেখা, যদি এই রেখার থেকে ভাগ্যরেখা এরকম উঠে উঠে এইদিকে যায় বা এরকম এরকম জায়গা থেকে চন্দ্র এবং এই মাঝখান থেকে যদি ভাগ্যরেখা এরকম উঠে যায়, তাহলে কিন্তু এইসব ব্যক্তিরা নাবিকের কাজের সঙ্গে যুক্ত হতে পারবে, নেভিতে যোগদান করতে পারবে বা জাহাজ টাহাজের কোনো কাজের সঙ্গে কিন্তু যুক্ত হতে পারবে। কারণ চন্দ্র হচ্ছে জলের কারক গ্রহ, আর এইখান থেকে যখন এই একদম চন্দ্রের ডিপ যে না যেয়ে যদি এরকম সাইড থেকে উঠে, তাহলে এর দ্বারা কিন্তু এরা জল সংক্রান্ত কোনো কাজের সঙ্গে কিন্তু যুক্ত হতে পারবে। তবে এইসব জাতকের কিন্তু অর্থের অভাব হয় না। এরা 30 বছর বয়সের পর থেকে কিন্তু এদের জীবনে যথেষ্ট উন্নতি হয়। ভাগ্যরেখা যদি চন্দ্রের এরকম সাইড থেকে ওঠে, এই মণিবন্ধর কাছে এরকম সাইড থেকে ওঠে, এই মণিবন্ধের দিকে আসে এরকম সাইড থেকে ওঠে, তাহলে কিন্তু এরা নাবিকের সঙ্গে যুক্ত হতে পারে এবং এরা অনেক 30 বছর বয়সের পর থেকে কিন্তু এদের জীবনে উন্নতি শুরু হবে এবং জীবনে যথেষ্ট সফলতা এরা অর্জন করে। এবং জাতকের যে আর্থিক ভাগ্য শুধু ভাগ্যরেখার এই ভাগ্যরেখা যে গভীর হলেই এবং ভাগ্যরেখা যদি গভীর থাকে সেটার উপরে কিন্তু নির্ভরশীল নয়। এর সঙ্গে করতে কোন গ্রহটা শুভ আছে সেই গ্রহগুলো দেখা দেখা প্রয়োজন। যেমন এখানে বুধ, রবি, শনি, বৃহস্পতি এই গ্রহের শুক্র এই গ্রহের পজিশনগুলো কিন্তু আমাদেরকে দেখতে হবে। আর এটার থেকেও আরও বোঝা যাবে যে ভাগ্যরেখার থেকে অনেক সময় শাখারেখা বুধের দিকে যায়, রবির দিকে যায় বা শনির দিকে যায়, এরকমভাবে ভাগ্যরেখা কিন্তু গেল, সেখান থেকেও জাতক কোন কাজের সঙ্গে যুক্ত হবে, কোন পেশার সঙ্গে যুক্ত হবে সেটাও কিন্তু অনেক ক্ষেত্রে বোঝা যায়। আবার অনেক সময় দেখা যায় ভাগ্যরেখা এরকম ভাগ্যরেখা এরকম আয়ুরেখার থেকে উঠে শনির ক্ষেত্রের দিকে গেছে। এটা হচ্ছে ভাগ্য, এখানে ভাগ্যরেখা, এই ভাগ্যরেখা আয়ুরেখার থেকে উঠে, এই আয়ুরেখার থেকে উঠে ভাগ্যরেখা কিন্তু এই শনির ক্ষেত্রের দিকে গেছে। এই রেখাটা অনেক সময় হৃদয় রেখা এসে শেষ হয়ে যায়। এটা নির্দেশ করে জাতক পিতার কোনো কর্মের সঙ্গে যুক্ত হতে পারে বা তার পিতা যে কাজ করতো সেই কাজের সঙ্গে যুক্ত হতে পারে। যদি আয়ুরেখার থেকে উঠে, যেমন ধরুন উকিলের ছেলে উকিল হতে পারে, ডাক্তারের ছেলে ডাক্তার হতে পারে, এরকম প্রফেশনের সঙ্গে এরা কিন্তু যুক্ত হয়। কিন্তু এই রেখা যদি গভীরে শনির ক্ষেত্রে চলে যায় তাহলে এরা কিন্তু যথেষ্ট সফলতাও লাভ করে এবং এই পিতার পেশায় যুক্ত হবে এবং যথেষ্ট সফলতাও কিন্তু এরা লাভ করবে এবং যথেষ্ট জীবনে উন্নতিও করবে। আবার ভাগ্যরেখা অনেক সময় এরকম আয়ুরেখা থেকে উঠলো, উঠে শনির ক্ষেত্রের দিকে, শনির ক্ষেত্রে তৃতীয় পর্বে চলে যায়। যদি শনির ক্ষেত্রে তৃতীয় পর্বে প্রবেশ করে তাহলে এবং কোনো অংশে যদি কোনো এরকম জব চিহ্ন না থাকে বা এরকম কোনো কাটাকাটি না থাকে, তাহলে এই ব্যক্তি জীবনে এটা খুবই শুভ এবং জাতক যথেষ্ট উন্নতি করবে এবং শেষ বয়স পর্যন্ত এরা ইনকামও করবে। এক্ষেত্রে এরা কিন্তু জাতক যথেষ্ট মানে ভাগ্যবানও হবে এবং প্রচুর ধনীও কিন্তু এরা হয়ে থাকে বা এরা যথেষ্ট মান সম্মানও পেয়ে থাকে, মানে ঐশ্বর্যের যথেষ্ট অধিকারী কিন্তু হয়। ভাগ্যরেখার নিচে যদি এরকম মণিপুচ্ছ থাকে, ছোটো ছোটো রেখা থাকে, ভাগ্যরেখার এই নিচে যদি মণিপুচ্ছ রেখা থাকে এবং ভাগ্যরেখা যদি তৃতীয় আঙুলে প্রবেশ করে, এটাও কিন্তু যথেষ্ট ভালো।
এরা কি হয়, এরা যদি মণিপুর এরা আজীবন একটা এদের মধ্যে কিন্তু ধর্মভাবও থাকবে। যদি মণিপুর রেখায় এরকম ছোটো ছোটো রেখা থাকে, মূল থাকে, তাহলে এরা ধর্মের পথে থাকবে এবং শেষ বয়সে এরা বেশি কিন্তু ধর্মের দিকে এগিয়ে যাবে বা শেষ বয়সে এরা ধর্মের পথে অবলম্বন করবে, মানে ধর্ম নিয়ে এরা শেষ জীবনটা কাটাবে। আবার জাতকের এই ভাগ্যরেখার থেকে আয়ুরেখার থেকে যদি কোনো রেখা এবং আয়ুরেখার থেকে কোনো ভাগ্যরেখা যদি ভাগ্যরেখা ছেদ করে বুধের দিকে যায়, আয়ুরেখা এবং ভাগ্যরেখার থেকে কোনো রেখা যদি বুধের ক্ষেত্রে যায়, এরা কিন্তু পিতার ব্যবসার সঙ্গে যুক্ত হওয়ার সম্ভাবনা বেশি। এক্ষেত্রে জাতক ব্যবসায়ী হবে এবং পিতার ব্যবসার সঙ্গেও কিন্তু যোগাযোগের সম্ভাবনা বেশি থাকে। তবে এই রেখা থাকলে এরা কিন্তু সহজে প্রতারিতও হবে না কারো কাছে এবং এরা একটা ভাগ্য সহায়তাও কিন্তু এরা সবসময় পেয়ে থাকে। তবে আবার ভাগ্যরেখায় যদি এরকম চতুষ্কোণ চিহ্ন থাকে, এরকম ভাগ্যরেখায় যদি চতুষ্কোণ চিহ্ন থাকে, তাহলে এই বয়সে ওই ব্যক্তি কিন্তু অনেক অর্থ সঞ্চয় করবে। এই বয়সে এদের শ্রেষ্ঠ সময়ও বলা যায় বা অনেক অর্থ সম্পদ সঞ্চয় করবে। ভাগ্যরেখা এখান থেকে উঠে এটা হচ্ছে 36 বছর বয়স, এটা হচ্ছে 60 বছর বয়স, এটা হচ্ছে 36। তাহলে 36 থেকে 60 মানে আপনাকে এবার হিসাব করে নিতে হবে যে এটা কত বয়স হচ্ছে। এই বয়সে এরা কিন্তু অর্থ সম্পদ যথেষ্ট জমাও করবে এবং যথেষ্ট এরা ধনীও হবে এই সময়, এবার তাদের সুসময়ও বলা যায়। তবে ভাগ্যরেখা ভালো হলেও এর সঙ্গে কিন্তু রবি রেখা একটা হাতে থাকলে হাতে খুব ভালো। ভাগ্যরেখা ভাগ্য থাকলে জীবনে উন্নতি করবে, কিন্তু সে কোনো মান সম্মান পুরস্কার অতটা পাবে না। কিন্তু হাতে যদি রবি রেখা থাকে তাহলে সে সহজে মানে সম্মানও পাবে এবং যথেষ্ট মানে পুরস্কার টাইপের পাবে বা মান সম্মান খ্যাতিও সে লাভ করবে ভাগ্যরেখার সঙ্গে যদি রবি রেখা থাকে আরও। তবে আবার ভাগ্যরেখার উপরে যদি কোনো বৃত্ত চিহ্ন থাকে এবং গোল চিহ্ন থাকে, এটা কিন্তু অশুভ ফল লাগে, এটা কিন্তু ভালো নয়। আর চন্দ্রের ক্ষেত্রে যদি এরকম কোনো বৃত্ত চিহ্ন থাকে, সেটাও কিন্তু মানে ব্যভিচার জীবন বা কী বলবো উচ্ছৃঙ্খল জীবন যাপনে ইন্ডিকেট করে। তো এরা প্রথম জীবনে যদি সুখ পায়, কিন্তু শেষ জীবনে এরা ভালো কাটাতে পারে না বা এদের কারাগারে কাটাতে হয় যদি কোনো ভাগ্যরেখা শেষের দিকে বৃত্তচিহ্ন থাকে। ভাগ্যরেখা যদি হাতের নিচের দিকে ভাঙা ভাঙা হয় এবং ভাগ্যরেখা যদি নিচের দিকে ভাঙা ভাঙা থাকে, তাহলে এই ব্যক্তিরা কিন্তু শেষ জীবন কিন্তু কারাগারে কাটাতে পারে। যদি এদের এরকম রেখা ভাঙা ভাঙা থাকে শেষ জীবন কিন্তু এদের কারাগারেও কাটাতে হতে পারে। আর ভাগ্যরেখার থেকে কোনো শাখা রেখা, ভাগ্যরেখার থেকে কোনো শাখা রেখা যদি বৃহস্পতির দিকে যায়, তাহলে এরা টিচার বা শিক্ষা সংক্রান্ত কোনো কাজের সঙ্গে যুক্ত হতে পারে। আবার ভাগ্যরেখা থেকে কোনো রেখা যদি রবির দিকে যায় এবং রবির মাউন্ট ভালো হয় এবং বুধের মাউন্ট ভালো হয়, তাহলে এরা ইন্স্যুরেন্সের কাজে যোগ হতে পারে বা ব্যাংকিং কাজে যোগাযোগ করতে পারে। এবার এদের খুব চাকরি কিন্তু স্থায়িত্ব হয়। আর ভাগ্যরেখা বৃহস্পতির ক্ষেত্রে গেলে শিক্ষকতার সঙ্গে যুক্ত হবে। ভাগ্যরেখা যদি শনির দিকে যায়, তাহলে এরা কোনো লোহা বা কলকারখানার সঙ্গে কাজের সঙ্গে যুক্ত বা ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করে সেসব কাজের সঙ্গে যুক্ত হতে পারবে।
আবার চন্দ্রের ক্ষেত্রে যদি কোনো আড়াআড়ি ভাগ্যরেখা আড়াআড়ি রেখা থাকে, আর যদি চন্দ্রের ক্ষেত্রে আড়াআড়ি রেখা থাকবে আর এইরকম ভাগ্যরেখা উঠবে এবং ভাগ্যরেখা থাকে এবং আড়াআড়ি রেখা যদি বেশি থাকে এবং ভাগ্যরেখা থাকে, তাহলে এরা কিন্তু ভ্রমণ সংক্রান্ত চাকরি বা বিদেশে চাকরি বোঝায়। বা যদি ভাগ্যরেখা এই আড়াআড়ি রেখাগুলো যদি ভাগ্যরেখাতে স্পর্শ করে এইভাবে, তাহলে এরা ভ্রমণ সংক্রান্ত চাকরি বা সেলসের কাজের সঙ্গে এরা যুক্ত হতে পারে। আবার রাহুর ক্ষেত্রে যদি এরকম, রাহুর ক্ষেত্রে যদি দুটো স্টার চিহ্ন থাকে, তাহলে এইসব ব্যক্তিরা কিন্তু বিদেশ ভ্রমণ বোঝায় বা বারবার এদের বিদেশে ভ্রমণ সংক্রান্ত কোনো কাজের সঙ্গে যুক্ত হতে পারে। আবার ভাগ্যরেখা বুধের ক্ষেত্রে গেলে এরা ট্রেডিং সংক্রান্ত ব্যবসায় যুক্ত হতে পারে বা কোনো পরিবহন সংক্রান্ত ব্যবসায় যুক্ত হতে পারে। ভাগ্যরেখা থেকে যদি কোনো শাখা রেখা বুধের দিকে যায়, এইভাবে আমরা মোটামুটি ভাগ্যরেখার থেকে রেখা কোন দিকে গেছে, কোন মাউন্টগুলো ভালো আছে বা ভাগ্যরেখা কতটা সুন্দর সুগঠিত, তার থেকে আমরা পেশা সম্পর্কে জানতে পারি। নমস্কার।